আজ এই মেঘলা দিনে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাইরা, তো এক ছোট ভাই নাম সাজিদ, তো সবাই বললো যে আসেন ভাই আমাদের এই কলোনি স্মৃতি আমাকে বলেন। তো আজকে এই পিচ্চিগুলো দেখে একটু দেখাও, দেখো দেখো, এই ওদেরকে দেখে, তো ওদেরকে দেখিয়া আজকে আমার শৈশবের কথা মনে পড়লো। তো এক সময় ছিল আমাদের পার্কটা ছিল কি বলবো এত সুন্দর যে রমনা পার্ক ফেল, হ্যাঁ কি সুন্দর ঘাস ছিল, ছিল ছিল ঢেকি ছিল, দোলনা, এই যে এখানে দোলনা ছিল ভাই, দোলনা ছিল, খুব সুন্দর ছিল। আগে বৃষ্টি পড়লে আমরা পার্কে আসতাম, পার্কে মাটি ছিল আগে একদম মরুভূমির মতো, মরুভূমি পুরা মরুভূমির মতো মাটি ছিল, হলুদ মাটি ছিল। মাশাআল্লাহ, জায়গাটা কত সুন্দর লাগতো। বৃষ্টি যখন পড়তো তখন কাদা কাদা হতো, তখন আমরা ছোটবেলায় খেলতাম।
4K ভাবে ভিডিও করুন ভাই, এমনি কি হইলো?
তখন আমাদের সজীব ছিল, আমার বন্ধু সজীব, সজীব ছিল, রাহুল ছিল।
তো বড় সেলিব্রিটি ভাই আমগো এলাকা।
আমরা তখন কি করতাম, আমরা সব বন্ধুরা মিল্লা এখানে খেলতাম। কি খেলতাম আমরা তখন? মাটিতে খেলতাম। আমাদের শিমুল, আচ্ছা শিমুল বাসায় নাই, তো শিমুল লাগে সে একটা ট্রাক ছিল, একটা ট্রাক ছিল, ট্রাক গাড়ি, মানে একটা মাল গাড়ি ছিল। তো ট্রাক গাড়ি দিয়া কি করতাম আমরা, মাটি কাইটটা এ আইলো পি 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 করতে পি পি করে আস্তে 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 আমরা আসতাম। এই পানি ছিল এখানে, এই দেখাও, এই পানি ছিল এখানে। তো এই পানির মধ্যে আমরা কি করতাম, এই গাড়ি নিয়ে আসতাম, তো খেলতাম। মানে আগে শৈশবের দিনগুলি খুব সুন্দর লাগতো। তো আজকে কি বলবো ভাই, এই কলোনির সাথে একটা আলাদা একটা মনে আছে, মন একটা আছে, আলাদা একটা মনে একটা ইয়ে আছে, কি বলবো।
আমার নিও না।
এই তো আল্লাহ আল্লাহ বলতে বলতে কিছুদিন পরে এলাকাতে চলে যাব,
আইফোন দা ভিডিও দিতেছে সুন্দর করে। আর
কিছুদিন পরে এলাকাতে চলে যাব। তো ওইটাই চলে যাওয়ার আগে মনটা খুবই খারাপ লাগতেছে যে এই এলাকার হাতে যে একটা শৈশবে একটা গন্ধ আছে, মানে বৃষ্টি পড়লে যে কি সুন্দর লাগে এলাকাটা, মানে এটা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করা কিছু নয়। খুব আবেগী হয়ে যাচ্ছি। এই কলোনির সাথে খুবই আবেগ আছে। যে এখানে এখানে একটু দেখাও, এখানে আগে ছিল একটা জিম ছিল, জিমের মতো ছিল, কিন্তু আমরা জিম করতাম না। আমরা সবাই কি করতাম, একটা ব্যায়াম ছিল ওই রবটের মতো, আমরা রবট আইলো রবট, আমরা খেলতাম এমনি রবটের মতো এই গুলি।
ভাই কাইন্দা দিয়ে না, আবার আবেগের কথা কইতে গেলে।
আসলে কি বলবো, খুবই আবেগ হয়ে যাচ্ছি, মানে আসলে চোখ দিয়ে পানি এসে পানি আটকে রাখছি। তো আর কিছু বলার নাই আসলে।
আমার যে ভাই গেটের সম্পর্কে কোন যে গেট যে ঘুরাই নাকি
এখানে গেট ছিল আগে, আমার গেটে ছিল একটা চৌকি গেট ছিল একটা লোহার মতো, এই দরজার উপরে আমার মনে আছে একবার হাসান ছিল, হাসান তখন ছোট ছিল, তখন একবার হাসানের সাথে কি করছিলাম, তো হাসান ধাক্কা দিয়েছিলাম। আহ সেই দিন ভাই আসবে না ভাই, সে আসবে না, ওই দিন আসবে না, ওই হাফ প্যান্ট পর দিন আসবে না ভাই। ওই দিনই ঠিক ছিল। তখন 2 টাকা খাইলাম, 2 টাকা খাইতাম ফুচকা,
4-5 গ্রিলের আবদ্ধ ছিল।
এনে গিরিল ছিল, আমরা গিরিলের উপরে খেলতাম। এই যে পাকা সরাসরি, পাকা সরাসরি, এই পাকায় ধরলে পাকায় যে পা দিবে, মাটিতে পা দিয়ে দিব, সে শেষ, আউট। আহা ভাই, সেই দিন আর আসবে না। আগে 5টা খাইতাম ফুচকা, একদম খাঁটি ফুচকা, আর এখন ফুচকা বানায় কি দিয়া, থাক বললাম না আমি। তো
বুদিয়া।
পাড়ায় পাড়ায় বানায়, এই যে এক বলো পাড়ায় পাড়ায় বানায়, হ্যাঁ। তো আসলে ভাই সেদিনগুলো আসবে না ভাই, ওই দিন চলে গেছে, ওই দিন আর আসবে না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।